হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে ট্রপিক্যাল হুইপড ক্রিম আপনারা তৈরি করবেন এবং এইরকম স্টিফভাবে আপনারা তৈরি করবেন এবং সেটা দিয়ে কীভাবে আপনারা কেক ডেকোরেশন করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি বাজার থেকে একটি হুইপড ক্রিমের প্যাকেট নিয়ে এসেছি এবং এটা দেখতে পাচ্ছেন store frozen at 18 degree Celsius, অর্থাৎ এটাকে 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে আপনাকে ফ্রোজেন করতে হবে। এটার নেট ওয়েট হচ্ছে 1 কেজি পরিমাণ এবং এটাকে আপনারা ডিপে থাকা অবস্থায় বাজার থেকে কিনে আনবেন, কোনোভাবেই কিন্তু নর্মালেরটা আপনারা কিনে আনবেন না। ডিপ থেকে কিনে এনে এটাকে আপনাকে অবশ্যই আবার আপনার ডিপে ফ্রিজে রাখতে হবে। এবার আমি ডিপ থেকে বের করে এই ক্রিমটাকে একটি বোলের মধ্যে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি এবং এই ক্রিমটাকে 1 থেকে 1.5 ঘন্টা এই পানির ভেতরে আপনাকে চুবিয়ে রাখতে হবে যাতে করে এটা নরম হয়ে যায়। তো চলুন 1 থেকে 1.5 ঘন্টা পর আসছি ক্রিমটা নরম হয়ে আসা পর্যন্ত। ক্রিমটা নরম হয়ে গেলে ক্রিমটার প্যাকেটটা খুলে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ক্রিম এই এখানে নিয়ে নিচ্ছি। এই 1 কাপ ক্রিম এখন আমি একটি বোলে নিয়ে নিচ্ছি। এই ক্রিমটা এমনিতে মিষ্টি থাকে, তাই এখানে আমি কোনো বাড়তি কোনো আইসিং সুগার বা চিনি দিচ্ছি না, এক্সট্রা কোনো ভ্যানিলা এক্সট্রাও দিচ্ছি না, কারণ এটাতে এমনিতেই ভ্যানিলা এসেন্স দেওয়া আছে। ক্রিমটা নিয়ে এবার আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে ইলেকট্রিক বিটারের 3-এ দিয়ে অর্থাৎ স্পিড 3-তে দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। অনবরত বিট করতে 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 দেখতে পারবেন আস্তে আস্তে এটা ফ্লাফি হয়ে উঠছে, অর্থাৎ এটা স্টিফ হয়ে উঠবে। এটাকে আপনাদের অনবরত বিট করতে হবে। এই পর্যায়ে আপনারা 1 থেকে 2 টেবিল স্পুন পরিমাণ আইসিং সুগার এখানে অ্যাড করে দিতে পারেন। 3 থেকে 4 মিনিট বিট করার পর এটা দেখতে পাচ্ছেন অনেকটা ফ্লাফি হয়ে উঠেছে এবং অনেকটা স্টিফ হয়ে উঠেছে। এই ক্রিমে আমি এক্সট্রা ভ্যানিলা এসেন্স ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন, কারণ এই ক্রিমটা এমনিতেই ভ্যানিলা এসেন্স দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন বিট করতে করতে এটা একদম ফ্লাফি হয়ে উঠেছে এবং এটা এই পর্যায়ে আমি এটাকে বিট করা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লাফি হয়ে উঠেছে এবং একটু কিন্তু নরম নেই। আপনারা চাইলে এই ক্রিমটা দিয়ে কেক ডেকোরেশন, কাপ কেকস এবং বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ডিজাইন করতে পারবেন। আমি এখন আপনাদেরকে ভ্যানিলা কেকের উপর আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা স্প্রেড করা যাচ্ছে। ট্রপিক্যাল হুইপড ক্রিম নিয়ে যারা আপনারা অনেকেই প্রবলেম ফেস করেন, তারা কখনোই নর্মালি থাকা ক্রিমটা আপনারা কিনবেন না। অর্থাৎ দোকানে গিয়ে দেখবেন যে ক্রিমটা ডিপে ফ্রোজেন করা আছে, সেই ক্রিমটা আপনারা কিনে এনে তারপর বাসায় ডিপে ফ্রোজেন করবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।